সলাৎরত অবস্থায় আমাদের চোখ খোলা রাখা উচিত নাকি চোখ বন্ধ করেও নামাজ আদায় করা যাবে অনেকে চোখ বন্ধ করে নামাজ আদায় করলে তার মনোযোগ বেশি থাকে এক্ষেত্রে তাঁর করণীয় কি হবে এ বিষয়ে প্রেনবী সাল্লা সাল্লামের সুন্না তথা আদর্শ হল সাধারণ অবস্থায় তিনি সালাত আদায় করার সময় চোখ খোলা রাখতেন তিনি যখন সালাত আদায় করতেন তার দৃষ্টির সীমানা তথা সেজদার মধ্যবর্তী জায়গা তিনি দেখতে পেতেন এ বিষয়টি বিভিন্ন হাদিস থেকে অত্যন্ত পরিষ্কারভাবে আমরা জানতে পারি তাছাড়া একজন মুসল্লি সালাতরত অবস্থায় সেজদার জায়গার দিকে তাকাবেন সে বিষয়ে নির্দেশনা এখন সাদাম হাদিস রয়েছে সুতরাং সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় একজন মানুষ চোখ খোলা রেখে সালাত আদায় করবেন সে বিষয়টি তার জন্য উচিত এবং উত্তম এবং সুন্হাসম্মত তবে যদি কেউ সালাতরত অবস্থায় তার দৃষ্টির সীমানায় এমন কোনো কিছু দেখতে পান বা এমন কিছু পড়ে তার দৃষ্টির সীমানায় যেই বিষয়টি দেখা তার জন্য গুনাহের তাহলে অবশ্যই তিনি চোখ বন্ধ করে আদায় করবেন আর যদি যৌক্তিক কোনো কারণে তার চোখ বন্ধ করে আদায় করতে হয় যেমন স্বাস্থ্যগত কারণে ইত্যাদি তাহলে অবশ্যই তিনি আদায় করতে পারবেন চোখ বন্ধ করে আর নিছক মনোযোগ ধরে রাখার জন্য তিনি চোখ বন্ধ করে সালাত আদায় করলে সেটি তার জন্য জায়েজ হবে কিনা সে বিষয়ে ফোকা একরাম এবং আইমা এজামের দুটি মত রয়েছে অনেক ফকি এবং ইমামগণ চোখ বন্ধ করে সাধারণ অবস্থায় সালাত আদায় করাকে মাকরু বলেছেন অনেকে অনুমতি দিয়েছেন যারা মাকরু বলেছেন তাদের যুক্তি হলো প্রথমত রাসুলের করিম সাল্লা সাল্লাম চোখ খোলা রেখে সালাত আদায় করতেন